আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার সাথে আছে আব্দুল সালাম ভাই, কুমিল্লা থেকে। আমরা এখন মসজিদে হারামে আছি, অবস্থান করছি আলহামদুলিল্লাহ। এই যে মসজিদে হারামে আছি আমরা। তো ভাই যদি বলতেন আমার সাথে এসে আপনার আসা থেকে শুরু করে টাকা বলেন, খাবার বলেন, উমরা করা বলেন, যাবতীয় জায়গা ঘোরাফেরা বলেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা নাজমুল শাহাদাত ভাইয়ের সাথে এসে আমরা এত উপকৃত হয়েছি যে যেটা বলার মতো আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমরা খাওয়া দাওয়া, হোটেল, চলাফেরা সব দিক দিয়ে অত্যন্ত ভালো এবং অন্যান্য হাজিদের বেলা যে মূল্যায়ন দেখলাম অনেকরা কান্নাকাটিও করতেছে, এরকম বোঝা যাচ্ছে আর কি। তাদের কষ্ট হয়রানি, কে কোথায় গেছে, কোথায় কে থাকবে, কি করবে না করবে কিছুই তারা বুঝে পাচ্ছে না। বা তাদের যারা হারানো গেছে বা কি করে হারানো যায়, কি করে তারা এরকম কোনো কিছুই বুঝতে পারতেছে না। আমরা যার সাথে আসছি ওরা এত ভালো যে আমাদেরকে সব দেখশন করে, চিহ্ন করে দিয়ে, সবার সাথে সবার পরিচয় করে দিয়ে সবাইকে এমনভাবে মানে ফিট করে দিয়েছে, একজনের সাথে একজনের, একজনের সাথে একজনের এরকম একটা আন্তর্জাতিক মানে মনের আন্তরিকতা সৃষ্টি করে দিয়েছেন যে কারো কাউকে যে কেউ না হারিয়ে যায়, এরকম একটা আন্তরিকতা সৃষ্টি করে সবার মধ্যে ইনশাআল্লাহ।
আন্তরিকতা। ভাবি যে আসছেন, ভাবি ভাবি
আর আমাদের সাথে যারা মানে মহিলা আসছে, যেমন আমার ওয়াইফও আসছে, অত্যন্ত খুশি যে এরকম আমরা তো আর আগে আর আসি নাই, তারপরেও দেখলাম অন্যান্যদের আর কি নাজমুল সাহেবের আচরণ বা চালচলন বা সবকিছু তাদের সাথে ব্যবহার এত ভালো লাগছে যেটা মানে মহিলারাও বলছে যে মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এরকম আর কি।
জাযাকাল্লাহ খাইরান,
ইনশাআল্লাহ আমরা অত্যন্ত ভালো এবং সুন্দরভাবে আছি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। তো শুকরিয়া, দোয়া করেন ভাই, আল্লাহ যেন এই আপনি যেভাবে বললেন আমি যেন এই বলাটা যেন আজীবনে যেন রাখতে পারি, আমার অন্যান্য হাজিদের সাথে যেন আমি এমনটি করতে পারি, তার জন্য অবশ্যই দোয়া করবেন আমার জন্য।
আলহামদুলিল্লাহ, আমিন,
আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।